গুড মর্নিং বন্ধুরা, আজ পঁচিশ অক্টোবর শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বরাকে এবার ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। শিলচর মেডিকেলে উপস্থিত হয়ে এমনই সতর্কবার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই সাথে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বিজেপি সরকার জনগণের উন্নয়নে আগামী দিনেও বিভিন্ন প্রকল্প হাতে নেবে। শিলচর মেডিকেল বরাক উপত্যকায় মেডিকেল হাবের সম্ভাবনা সৃষ্টি করবে বলে আশা প্রকাশ করেন তিনি। আগামী কিছুদিনের মধ্যে ডলু এয়ারপোর্টের কাজও শুরু হয়ে যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলচরের উন্নয়নের জন্য আরও এক হাজার কোটি টাকা বরাদ্দ করা হবে এবং কিছুদিনের মধ্যে শিলচরের ফ্লাইওভারের কাজ শুরু করা হবে। গতকাল শহরবাসীকে এই সুখবর জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই সুখবরের পাশাপাশি পুরুষদের বিরুদ্ধে কড়া ফরমানও দেন মুখ্যমন্ত্রী। একজন পুরুষের একজন স্ত্রীর বেশি কোনো স্ত্রী থাকতে পারবে না। যদি এমন হয় তাহলে সাত বছরের জেল কাটতে হবে। শুধু মুখে নয়, শীঘ্রই আইনে পরিণত করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গতকাল দুই দিনের বরাক সফরে একাধিক কার্যসূচি নিয়ে পৌঁছান মুখ্যমন্ত্রী। এদিন সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী সেখান থেকে রামকৃষ্ণনগরে মহিলা উদ্যমিতার অর্থ প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রামকৃষ্ণনগর বিধানসভায় আঠারো হাজার সাতশো তেতাল্লিশ জন মহিলা হিতাধিকারীর হাতে উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকার চেক তুলে দেন। রামকৃষ্ণনগরের অনুষ্ঠান শেষে হেলিকপ্টার যুগে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে মহিলা উদ্যমিতার টাকা প্রদানের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী। উপস্থিতিতে শিলচর বিধানসভায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতার অধীনে তেরো হাজার একশো তিরানব্বই জন মহিলা হিতাধিকারীদের মধ্যে চেক বিতরণ করা হয়। দু হাজার পঁচিশ সালের বিহার বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের ইস্তেহার প্রকাশ করেছে। এমন সময় আম আদমি পার্টি ও বিহার ইউনিট তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেছে। এতে জনগণের জন্য বেশ কয়েকটি আকর্ষণীয় এবং সুস্পষ্ট প্রতিশ্রুতি রয়েছে। ইস্তেহারে উল্লেখ করা হয়েছে, আম আদমি পার্টি সরকার গঠন করলে প্রত্যেক ঘরে তিনশো ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা হবে। উল্লেখযোগ্য, রাষ্ট্রীয় মহাজোটের প্রস্তাবিত বিনামূল্যে দুইশো ইউনিটের বিদ্যুতের তুলনায় এটি আরও এক ধাপ এগিয়ে। পাশাপাশি সমস্ত পুরনো বিদ্যুৎ বিল মকুব করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া সৌর ভর্তুকি প্রকল্পের মাধ্যমে পুনর্নবীকরণযোগ্য শক্তির প্রসার ঘটানো হবে। মহিলাদের জন্য বিশেষ পদক্ষেপের উল্লেখ রয়েছে ইস্তেহারে। সরকারি বাসে বিনামূল্যে যাতায়াতের সুবিধার পাশাপাশি মাইয়া সম্মান যোজনার আওতায় মহিলাদের মাসিক তিন হাজার টাকা প্রদানের কথা উল্লেখ রয়েছে। এছাড়া দশ লক্ষ টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ পাওয়ার সুযোগ থাকবে। রাঁধুনি এবং সহায়িকাদের জন্য মাসিক বেতন বারো হাজার টাকা নির্ধারণ করা হয়েছে।
শিক্ষা এবং প্রশিক্ষণ ক্ষেত্রে বিনামূল্যে কোচিং এবং কর্মসংস্থানের সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে। বেটি উৎসাহ যোজনার মাধ্যমে দশম শ্রেণী উত্তীর্ণ মেয়েদের এক লাখ টাকা, দ্বাদশ শ্রেণী উত্তীর্ণদের দুই লাখ টাকা এবং স্নাতক ডিগ্রি অর্জনের পর পাঁচ লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। আবারও বরাক নদীর বাঙ্গনে ক্ষতিগ্রস্ত কাটিগড়ার কালীনগর। গত দুই দিনে একাধিক গড়বাড়ি নদীগর্ভে বিলীন, উদ্বেগে শতাধিক পরিবার। বাড়ছে বরাক নদীর স্রোত, কমছে মানুষের ঘুম। বাঙ্গনের মুখে কালীনগরের বিশটিরও বেশি পরিবার। বরাক নদীর বাঙ্গনে ইতিমধ্যে তলিয়ে গেল কাটিগড়ার কালীনগরের বেশ কয়েকটি গড়। বসত ভিটাসহ সর্বস্ব হারিয়ে নিঃস্ব বহু পরিবার। আতঙ্কে দিন কাটাচ্ছেন বহু পরিবার। ইতিমধ্যে বাঙ্গনের মুখে আরও বেশ কয়েকটি পরিবার। বরাক নদীর বাঙ্গনে তলিয়ে গেল কাটিগড়ার বেশ কয়েকটি পরিবার। এছাড়া নিদ্রাহীনতায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। নদীর স্রোত যত বাড়ছে, মানুষের ঘুম ততই কমছে। বরাক নদীর বাঙ্গনে ক্ষতিগ্রস্ত পরিবাররা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অথবা SIR নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি নির্বাচন কমিশন। কবে থেকে এই বিশেষ কর্মসূচি শুরু হবে তাও নিশ্চিত নয়। কিন্তু নির্বাচন কমিশনকে কার্যত পাত্তা না দিয়ে বঙ্গ বিজেপি নেতারা SIR নিয়ে হুমকি দিতে শুরু করেছেন। বিরোধী দলনেতা প্রকাশ্য সভায় বারবার দাবি করছেন, এক কোটিরও বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার পর্যন্ত একই সুরে SIR নিয়ে নিয়মিত চমকাচ্ছেন, যা নিয়ে দলের অন্দরে তৈরি হয়েছে ভিন্ন মত। তাদের দাবি, ভোটার তালিকা সংশোধনের পর কত নাম বাদ যাবে তা কারও জানা নেই। তাহলে প্রশ্ন, বঙ্গ বিজেপি নেতারা কিভাবে তা জানতে পারলেন? একমাত্র সরকারি কিংবা নির্বাচন কমিশনের কর্তাদের তা জানার কথা, তাও গোটা প্রক্রিয়া শেষ হওয়ার পর। SIR নিয়ে আগাম এই চমক দমক পরোক্ষে পার্টির ক্ষতি করছে বলে সংশ্লিষ্ট মহলের অভিমত। এই ইস্যুতে ইতিমধ্যেই সরব হয়েছেন নদিয়ার হরিণঘাটা বিজেপি বিধায়ক অসীম সরকার। সামাজিক মাধ্যম সহ বিভিন্ন স্তরে তার অভিযোগ, SIR এর মাধ্যমে বনগাঁ, রানাঘাট সহ সীমান্ত এলাকায় বাদ পড়বে হিন্দু উদাস্তদের নাম, এতে আকেরে ক্ষতি হবে দলেরই। তৃণমূল, সিপিএম, কংগ্রেস সহ তামাম রাজনৈতিক দলের নেতাদের মুখেও একই প্রশ্ন উঠে আসছে। মা বাবা সম্পত্তি হস্তান্তর অথবা বিক্রি সংক্রান্ত কোনো চুক্তি করলেও সন্তান সাবালক হওয়ার পর তা বাতিল করে দিতে পারেন। আঠারো বছর বয়স হওয়ার পর সেই সম্পত্তির বিষয়ে তিনি নিজের ইচ্ছে মতো সিদ্ধান্ত গ্রহণের অধিকারী।
এজন্য আনুষ্ঠানিকভাবে কোনো মামলা করারও প্রয়োজন নেই। কর্ণাটকের জমি বিবাদ সংক্রান্ত একটি মামলায় এমনই রায় দিল সুপ্রিম কোর্ট। কর্ণাটকে কে এস শিবাপ্পা বনাম কে নীলাম্মার মামলার তাৎপর্যপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। কর্ণাটকের সামানুর গ্রামে উনিশশো একাত্তর সালে তিন নাবালক পুত্রের নামে জমির দুটি প্লট কিনেছিলেন রুদ্রাপ্পা নামের এক ব্যক্তি। পরে আদালতের অনুমতি ছাড়াই নাবালক পুত্রদের নামে থাকা সেই প্লটগুলি বিক্রি করে দেন রুদ্রাপ্পা। তিন সন্তান সাবালক হওয়ার পর সেই জমি কে এস শিবাপ্পা নামের এক ব্যক্তিকে বিক্রি করেন। ফলে বাবা রুদ্রাপ্পার কাছ থেকে আগে যারা ওই জমি কিনেছিলেন তাদের সঙ্গে ছেলের কাছ থেকে জমি কেনা শিবাপ্পার বিবাদ তৈরি হয়। বাবার করে যাওয়া জমি বিক্রি চুক্তি বাতিলের জন্য সন্তানদের মামলা দায়ের করা প্রয়োজন কিনা সেই বিষয়ে নিম্ন আদালত খণ্ডিত রায় দেওয়ার বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। এক্ষেত্রে আঠারো বছর বয়স হওয়ার পর সন্তানদের সিদ্ধান্ত গ্রহণের অধিকারকেই স্বীকৃতি দিয়েছে শীর্ষ আদালত। আদালত বলেছে, অভিভাবকরা সম্পত্তি যে বিক্রি করে দিয়েছেন বহু ক্ষেত্রে নাবালক সন্তানদের তা জানাই থাকে না। বিহারের নির্বাচনের আগে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রীর মুখ হিসাবে ঘোষণা করে দিয়েছে ইন্ডিয়া জোট। সঙ্গে সঙ্গেই বিরোধী মহাজোটের তরফে এনডিএকে চ্যালেঞ্জ করা হয়, আমাদের মুখ তো তেজস্বী, আপনাদের দুলহা কোথায়? চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। প্রধানমন্ত্রী বললেন, নীতিশ কুমারের নেতৃত্বেই এনডিএ বিহারে সংখ্যাগরিষ্ঠতা পাবে। যদিও ভোটের পর নীতিশ মুখ্যমন্ত্রী থাকবেন কিনা সেটা স্পষ্ট করেননি মোদী। শুক্রবার বিহারের সমস্তিপুরে জনসভা করেছেন প্রধানমন্ত্রী। সেই সভা থেকেই মোদী বলেন, বিহারের এমন কোনো প্রান্ত নেই যেখানে এনডিএ সরকারের বিকাশের আলো পৌঁছে যায়নি। এত আলোতে লন্ডনের কি দরকার? প্রধানমন্ত্রীর সাফ কথা, নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ বিহারের অতীতের সব রেকর্ড ভেঙে ক্ষমতায় আসতে চলেছে। প্রধানমন্ত্রীর মন্তব্যে স্পষ্ট, বিহারে এনডিএর নেতা নীতিশ কুমারই। তবে ভোটের পর তিনি মুখ্যমন্ত্রী হবেন কিনা সেটার ইঙ্গিত প্রধানমন্ত্রী দেননি। বিহারে এই মুহূর্তে নীতিশ কুমারের নেতৃত্বে সরকার চালাচ্ছে এনডিএ। বিধায়ক সংখ্যার নিরিখে জেডিইউয়ের থেকে অনেক শক্তিশালী বিজেপি। তা সত্ত্বেও নীতিশকে মুখ্যমন্ত্রী রাখা হয়েছে জোটের স্বার্থে। বিহার বিজেপির দীর্ঘদিনের দাবি ছিল, আসন্ন নির্বাচনে আর নীতিশকে মুখ না করে বিজেপির কাউকে মুখ্যমন্ত্রী করা হোক, অথবা আগে থেকে মুখ ঘোষণা না করে ভোটের পর আসনের ভিত্তিতে ঠিক করা হোক মুখ্যমন্ত্রী কে হবেন। কিন্তু লোকসভায় বিজেপির খারাপ ফল হওয়ায় গেরুয়া শিবির এখন নীতিশ নির্ভর। সম্ভবত সেই কারণেই ভোটের আগে নীতিশকে চটাতে চাইছেন না প্রধানমন্ত্রী। তাছাড়া নীতিশের উপর আস্থা রাখার আরও কারণ রয়েছে।
তেজস্বী যাদব এবার বিহারের যাদব মুসলিমদের পাশাপাশি নীতিশের কোর ইবিসি ভোট ব্যাংক বাগ বসাতে চাইছেন। সেই লক্ষ্যে মাঝির ছেলে মুকেশ সাহানিকে উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী করা হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ পঁচিশ অক্টোবর শনিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।